আসসালামু আলাইকুম। টঙ্গীর মিরের বাজার সংলগ্ন মাঝুখানে ২০ ফিট রাস্তা সংলগ্ন সম্পূর্ণ আবাসিক এবং বাণিজ্যিক উপযোগী ৭ কাঠার প্লট খুবই কম দামে। এই যে ডান পাশের বাউন্ডারি থেকে শুরু হয়ে এই পর্যন্ত জমিটির মুখ, আর জমিটির সামনের যে রাস্তাটি এটি ২০ ফিটের রোড। এইখান থেকে মিরের বাজার যে মেন রোডটির দূরত্ব পায়ে হেঁটে মাত্র ৫ মিনিট এবং এইখান থেকে মিরের বাজারের দূরত্ব ২ কিলোমিটার এবং মাঝুখান বাজারের দূরত্ব পায়ে হাঁটার দূরত্ব। আশপাশের নাগরিক সকল ফ্যাসিলিটি রয়েছে। আমরা জমিটির ভেতরে প্রবেশ করছি। জমিটির তিন পাশেই রয়েছে তিনটি ফ্যাক্টরি এবং আর জমিটির এক পাশে হচ্ছে রাস্তা। রাস্তাটির প্রশস্ত প্রায় ২০ ফিট, ২০ ফিটেরও বেশি হবে। এখানে প্রাইভেট কার, ভ্যান, ট্রাক সব ধরনের যানবাহন অনায়াসে চলে আসবে। জমিটির বাউন্ডারিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। সম্পূর্ণ ভরাটকৃত উঁচু জমি। এই যে বিল্ডিংটি দেখছেন এটি একটি গার্মেন্টস, এই পাশেও গার্মেন্টস, তার অপোজিটেও গার্মেন্টস এবং জমিটির পেছনে একটি গার্মেন্টস। এইখানে কয়েক হাজার শ্রমিক চাকরি করেন এবং গার্মেন্টসের স্টাফগণ চাকরি করেন। এইখানে যদি আপনারা এখনই আবাসিক বা টিনশেড ভবন করে দেন, প্রত্যেকটা রুম এখনই ভাড়া হয়ে যাবে। ভাড়ার জন্য কোনো চিন্তা করতে হবে না। আপনারা যত সংখ্যক রুম আপনারা এখানে করতে পারেন, একতলা দোতলা করে টিনশেড করে যেভাবেই হোক। তাছাড়া যদি আপনারা কেউ এখানে বাণিজ্যিকভাবে ফ্যাক্টরির জন্য জমি করতে চান, যেহেতু আশপাশে সবগুলোই ফ্যাক্টরি রয়েছে এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। পিছনের যে ভবনটি ওইটি একটি ফ্যাক্টরি। আমরা আপনাদেরকে জমির বাউন্ডারিটি দেখানোর চেষ্টা করছি। জমিটি ৭ কাঠার সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি জমি এবং অন্য পাশে এই যে আরেকটি ফ্যাক্টরি, অর্থাৎ তিন দিকেই ফ্যাক্টরি এবং একদিকে হচ্ছে রাস্তা। এই জমিটির দাম প্রতি কাঠা ফিক্সড একদম ১৬ লাখ টাকা। এই জমিটির আশপাশে বেশ কয়েকটি বহুতল অ্যাপার্টমেন্ট বিল্ডিং রয়েছে। আর এখানে নাগরিক সকল ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। এখান থেকে হাই স্কুলের দূরত্ব পায়ে হেঁটে ৩ থেকে ৪ মিনিট, প্রাইমারি স্কুলের দূরত্ব তাই, এবং বাজারের দূরত্ব মাঝুখান বাজার রয়েছে ৫ থেকে ৬ মিনিটের দূরত্বে, আর মিরের বাজার তো রয়েছেই। এইখান থেকে আপনারা ঢাকা, গাজীপুর সব দিকে খুব সহজে যাতায়াত করতে পারবেন। আপনাদের যাবতীয় বাণিজ্যিক এবং আবাসিক প্রয়োজনে যদি কারো প্লট প্রয়োজন হয় ৭ কাঠার, তাহলে প্লটটি এসে সরাসরি দেখুন, অবশ্যই পছন্দ হবে। এইখান থেকে জমিটির মুখ এবং জমিটির সামনের যে কর্নারটি দেখছেন, এই কর্নার পর্যন্ত হচ্ছে জমিটির পশ্চিম পাশের সীমানা। রাস্তাটি রয়েছে জমিটির দক্ষিণ পাশে, অর্থাৎ দক্ষিণমুখী একটি প্লট। জমিটিতে এখনই বাড়ি করলে টিন শেডও যদি করেন, প্রত্যেকটি রুম অনায়াসে ৩,০০০ টাকা করে ভাড়া দিতে পারবেন। একদম সম্পূর্ণ বাণিজ্যিক আবাসিক প্লট। আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।